কোথায় গেলে এত সুন্দর সুন্দর বাচ্চাদের কম দামে ড্রেস পাবেন, সুন্দর সুন্দর জুয়েলারি, জুতা, এত ইয়ামি ইয়ামি খাবার খেতে পারবেন, সব থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my mini blog. This is me Surabhi from page my Nusaiba Ilham. সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নুসাইবার জন্য আজকেও কিছু শীতের কেনাকাটা করতে চলে গেলাম। ড্রেসগুলো খুবই রিজনেবল এবং খুবই কমফোর্টেবল, আপনারা চাইলেও এই ড্রেসগুলো নিতে পারেন। এই গাউনগুলো 250-300 টাকার মধ্যে আপনারা পাবেন। পায়জামাগুলা 180-200 টাকার মধ্যে পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ছিল, জুতাগুলো আপনারা 200-250 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু হাই কোয়ালিটি নিতে হলে 300-400 টাকার মধ্যে পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদেরও জুতা ছিল। এদিকে তো আমরা জুয়েলারির দোকানে যে অবাক, 20 টাকা দামের তুলি, কাটা ব্যান্ড আরও অনেক কিছু ছিল। অনেক সুন্দর সুন্দর চুড়িও ছিল। চুড়িগুলো হচ্ছে আপনার 50 টাকা 60 টাকা থেকে শুরু, তারপরে আরও একটু হাই লেভেলেরও আছে। জুয়েলারি কেনাকাটা শেষ করে আমরা চলে গেলাম অন্য একটা মার্কেটে। এইখানে বাচ্চা বড় মানুষ সবারই অনেক সুন্দর সুন্দর জামা ছিল। বাচ্চাদের কোট টাইপ অনেক সুন্দর সুন্দর শীতের কাপড় ছিল। এখানে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কম দামে থ্রি পিস। এই থ্রি পিসগুলো 600-500 টাকা থেকে শুরু, আর এই সালোয়ারগুলো হচ্ছে আপনার 300-400 টাকা থেকে শুরু। ওদের সাথে বার্গেনিং করলে আর একটু কম দামেও নিতে পারেন। এখানে 200-300 টাকার মধ্যে প্লাজো কাট জিন্সগুলো পাবেন, এগুলা খুবই কোয়ালিটিফুল। এইখানে বাচ্চাদেরও প্লাজো কাট জিন্স ছিল, টাইস ছিল। শীতের জন্য কেনাকাটা করলে একের ভিতরে সব পেয়ে যাবেন এই মার্কেটটায়। এই মার্কেটে মেয়ে বেবিদের জন্য জিন্স কাট, প্লাজো, ছেলেদের রামপার, ট্রাউজার, গেঞ্জি, ব্লেজার সেট সবই পাবেন এখানে। ওদের গেঞ্জিগুলো খুবই কালারফুল ছিল, বেবিদের পরালে খুবই সুন্দর লাগবে, কারণ বেবিদের জন্য একটু লাইট কালারই ভালো। সবাই শুনেন, কানে কানে একটা কথা বলি, জানেন এই মার্কেটটার নাম কি? না, মার্কেটটার নাম হচ্ছে মৌচাক মার্কেট। এখানে গেলে আপনারা সব পাবেন কম দামে, সুন্দর সুন্দর জিনিস পাবেন, খুব কোয়ালিটিফুল, খুব কালারফুল, খুব কমফোর্টেবল ড্রেসগুলো পাবেন। ও আচ্ছা, মার্কেটের নাম বলতে বলতে তো এদিকে তো ক্ষুধা লেগে গেছে, চলে আসলাম রোড সাইড কিচেনে। এই রোড সাইড কিচেনটা কোথায় কেউ জানেন? জানলে চুপি চুপি কমেন্ট বক্সে বলে যান। জানেন ওদের রেস্টুরেন্টটা অনেক ভালো ছিল, ওদের ডেকোরেশনগুলো খুবই ভালো, ওদের খাবারগুলোও অনেক মজা ছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন খাবার চলে আসছে। ওদের খাবার মেনুতে অনেকগুলো প্লেটার ছিল, এর মধ্যে আমরা লাভবার্ড প্লেটারটা অর্ডার করছিলাম। একটা প্লেটে ছিল fried rice, egg poach, chicken barbecue, mayonnaise salad. আর একটা প্লেটে ছিল 3 পিস স্প্রিং রোল, 3 piece momo, fried rice, egg poach, chicken curry, chicken salad, mayonnaise salad, সাথে ছিল রামেন, 2টা কোল্ড ড্রিঙ্কস। আজকের ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। Thanks for watching and Allah Hafiz.